এখন হয়তো ভাবছে এখন লুটে নি না, কদিন লুটবে? দশ বছর। দু হাজার তেরো সালে শাহজাহান শেখ তৃণমূলে জয়েন করেছিল, এটা দু হাজার চব্বিশ, এগারো বছর লুটেছিল, এখন জেলের ভাত খাচ্ছে। ও বার হবে মনে হচ্ছে? মনে হচ্ছে বার হবে? আমি বলে যাচ্ছি আপনাদের কাছে, দেখে নেবেন, তৃণমূলের শাসন আমলে জেলের মধ্যে গেছে, ও জেলের মধ্যেই তৃণমূলের পতন দেখতে হবে ওকে। ও যা অন্যায় করেছে, ওর বাইরে থাকা এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন দিন ছিল ইডির মাথা ফাটানোর পর থেকে, এটাই ওর বেশি হয়ে গেছে। আমার ওখানে আদিবাসী মায়েদের ওপরে, দলিত মায়েদের ওপরে যে অত্যাচার করেছে, ওনাকে ওর নেতৃত্ব হয়েছে এই শিবু উত্তমদের দ্বারাই। আরো যারা আছে সব কটাকে জেলের মধ্যে আগামী দিনে পোড়া হবে, তারও লিস্ট তৈরি হচ্ছে, আইনের মাধ্যমে জেলের মধ্যে রাখা হবে। আর আপনার এই ব্লকে অনেক বড় বড় নেতা আছে তৃণমূলের, তারা নিজেদেরকে অনেক বড় নেতা মনে করে, আমি তাদেরকে মনে করি চার আনার নেতা। অনুব্রত মণ্ডলের মতো বাঘ তো নয় এরা, শাহজাহানের মতো সম্রাট তো নয় এরা, পার্থ চ্যাটার্জির মতো দলের মহাপরিচালক তো নয় এরা, জ্যোতিপ্রিয় বাবুর মতো দলের মন্ত্রীও তো নয় এরা। একটা বুথের নেতা, ব্লকের নেতা বা অঞ্চলের নেতা। প্রস্তুত থাকুন, আপনারা যে অন্যায় করছেন আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। যারা বিরোধীরা নির্বাচিত হয়েছেন এই তিরিশ একত্রিশ জন মতো এই এলাকাতে টোটাল ব্লকে যারা, তাদেরকে শুনছি নাকি কাজ টাজ দিচ্ছে না, তাদেরকে ডিস্টার্ব করছে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে তো, আগামী দিনে বিডিও অফিস ঘেরাও হবে, আগামী দিনে বিডিও অফিস ঘেরাও হবে, আপনাদেরকে যেতে হবে। আপনাদের ভোটের যারা মান্যতা দিচ্ছে না তাদের বিরুদ্ধে ডেপুটেশন আমরা বিডিও অফিসে দেব এবং তাদেরকে কাজ যাতে দেয় তা সুনিশ্চিত করতে হবে। আপনারা যাবেন তো আমাদের সাথে? যাবেন তো মায়েরা? নির্বিশেষে আমরা যাব। আর একটা কথা বলছি, যাদেরকে কাজ দিচ্ছেন না তারা বিডিওকে চিঠি লিখুন, ডিএম কে চিঠি লিখুন, রিসিপ্ট গুলো রাখুন। প্রয়োজনে সেই ডিএম বা বিডিওর বিরুদ্ধে আমরা আইনত লড়াইয়ে যাব কলকাতা হাইকোর্টে। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হয়েছে, এর অধিকার যদি এনাকে না বুঝিয়ে দেওয়া হয়, অধিকারে বোঝানোর জন্য আমরা আইনি লড়াইয়ে যাব। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, ভোটের প্রায় দামামা বেজে গিয়েছে। এটা কোন লোকসভা? মথুরাপুর লোকসভার মানুষজন আছেন, এটা এসসি সিট রিজার্ভ আছে, আমাদের ইচ্ছা আছে আমরা এখান থেকে প্রার্থী দেব।
এসসি সমাজের প্রার্থী দেব, তাকে আমরা জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। মথুরাপুরের মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা পার্লামেন্টে বলবে, সেখানে গিয়ে টিকটকও করবে না বা সেখানে গিয়ে পেছনের সিটে বসে ঘুমাবে না, এই রকম আমরা পাঠাবো না। এমন লোক জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল, যা ঘুমিয়েছিল তাদেরকে আর পাঠাবো না, কৃষকদের হয়ে যাতে পার্লামেন্টে গলা পাঠায় তেমন লোককেই আমরা পাঠাবো। আমরা সেই লোককে পাঠাবো। যখন যারা সি এর বিরুদ্ধে যারা চুপ করেছিল তাদেরকে আমরা পাঠাবো না, আমরা তাকেই পাঠাবো যাতে নাগরিকের বিপক্ষে যে বিলগুলো যাবে সেইগুলোতে কন্ডেম যারা করতে পারবে এবং নতুন নতুন ভাবে নাগরিক যাতে উপকৃত হয় এই বিল আনার জন্য যারা বলবে তাদেরকে আমরা পাঠাবো। কি প্রস্তুত আছেন তো নাকি? কারা কারা প্রস্তুত আছেন দেখি? আগামী নির্বাচনে আসতে চলেছে, আমরা এখান থেকে প্রার্থী দিচ্ছি, ভোটটা আসবে তো? আমরা এখানে জিতিয়ে মায়েরা জিতিয়ে আমরা পার্লামেন্টে পাঠাতে পারবো তো আমাদের প্রতিনিধিদেরকে? কোনো কথা হবে না, অনেক কথা বলবে ওরা। কি বলে বলে বিজেপি এসে যাবে। বিজেপি আস্থার বাকি আছে? একটার বাকি আছে? আর কারা নিয়ে এসেছে? দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলায় বিজেপি খুঁজে পাওয়া যেত? এই মায়েরা বাপেরা বলেন, খুঁজে পাওয়া যেত? একটা কি দুটো এমএলএ দেখতে পাওয়া যেত, আর একটা এমপি সেই দার্জিলিং। দার্জিলিং থেকে আপনার ঘরে কানাচে চলে এসছে বিজেপি, আর এখনো বলছে নাকি বিজেপি এসে যাবে। ওরা আশা করে থাকলে, ওদের ভরসা করলে আপনার ঘরের মধ্যে বিজেপিকে ঢুকিয়ে দেবে, তখন আর কিছু করতে পারবেন না। এখন ঘরের কানাচে এসেছে, বিজেপিকে আটকাতে হবে। আর উন্নতিতে দূরের কথা, আপনারা বুথের ভোটার ফোন করবেন, আমাদের মেম্বাররা গিয়ে আপনাদের বাড়িতে পরিষেবা দিয়ে আসবে। সেটা করে তো নাকি? এ করে তো নাকি? না করলে আমাদেরকে জানাবেন, না করলে আমাদেরকে জানাবেন। আর সাথে সাথে এটাও বলে রাখছি, এরা যখন ভোটে কন্টেস্ট করেছিল এদের সম্পত্তির হিসাব আমাদের রাজ্য কমিটিতে রাখা আছে। এক বছর হলে আবার সম্পত্তির হিসাব চাইবো। যদি দেখেছি আমার পঞ্চায়েতের মেম্বারের সম্পত্তি অনেক বেড়ে গিয়েছে, তার কাছে জানতে চাইবো যে তুমি এত অর্থ কিভাবে ইনকাম করলে, সোর্স অফ ইনকাম যদি দেখাতে পারে ভালো, অন্যথা ইনি যতই আমার ভালোবাসার লোক হোক না কেন, ইনাকে পদিনাকে আমরা বহিষ্কার করব এবং থানাতে চিঠি করব যে এর বিরুদ্ধে এত ব্যবস্থা না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কমিটমেন্ট। আমরা মানুষের সেবা করার জন্য রাজনীতির ময়দানে এসেছি, নিজের পকেটের সেবা করার জন্য নয়। যারা নিজের পকেটের সেবা করতে এসেছে তারা প্রস্তুত থাকুন। জনগণের উন্নয়নের টাকা যারা লুট করছেন, আগামী দিনে তাদেরকে জেলের ভাত খাওয়াতে এসে প্রস্তুত থাকুন। এখন হয়তো ভাবছে, বসো।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানে আমি ওনাকে প্রায়ই বলি বলে থাকি যে কন্যাশ্রী, যুবশ্রী, অমুকশ্রী, তমুকশ্রী সব আছে তো, একটা নতুন পুরস্কার আপনি চালু করুন, সেটা হচ্ছে মিথ্যাশ্রী। আর সেই মিথ্যাশ্রীটা আপনি নিজেকে নিজেই দিন উপহার, ভালো হবে। উনি বলে দিলেন, আনিসের সঙ্গে আমার তো প্রায়ই কথা হতো, ও আমাকে হোয়াটসঅ্যাপে অনেক কিছু পাঠিয়েছে, আমার সঙ্গে খুব ভালো ছেলে। প্রথম দিকে তো উল্টো পাল্টা বলছিল, তারপরে বলল খুব ভালো ছেলে। আনিসের মৃত্যু নিয়ে আমি পনেরো দিনের মধ্যে আপনাদের বিচার পাইয়ে দেবো বলেছে রাকেশ। যাই হোক, একজন আইপিএস জ্ঞানবন্ত সিংকে দিয়ে কমিশন টমিশন বসানো হলো। তারপরে অনেক ইতিহাস, আমি তার মধ্যে যেতে চাইছি না। কিন্তু শেষমেশ কিন্তু যার রিপোর্ট বেরিয়ে এলো তাতে কিন্তু আনিস খানকে পুলিশ হত্যা করেছে, রাষ্ট্র তাকে হত্যা করেছে, রাষ্ট্রীয় মদতে সে হত্যা হয়েছে, শহীদ হয়েছে, এটা প্রমাণ হয়ে গেছে। ব্যাস, দায়িত্ব শেষ। শাস্তি পেল না কেন? যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়ার কি হলো মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। শাস্তি দেওয়ার কি হলো? একজন কনস্টেবলকে ধরে টানা হেঁচড়া করতে লাগলো, একজন কনস্টেবলকে ধরে টানা হেঁচড়া করতে লাগলো, আর একাধিক পুলিশ অফিসার তারা বিষয়টার সঙ্গে যুক্ত অথবা জানে অথবা মদত দিয়েছে অথবা নীরব সমর্থন করেছে, তারা সব শাস্তির আওতার বাইরে চলে গেল। যদিও বিচার প্রক্রিয়া শেষ হয়ে যায়নি, আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখতে জানি, কিন্তু আমি তোমাদের বলবো মাঠের লড়াইটাও কিন্তু করতে হবে, রাস্তার লড়াইটাও কিন্তু করতে হবে। রাস্তার লড়াইটা করতে গিয়ে রাস্তার লড়াই যদি না করো তাহলে কিন্তু এই ন্যায় বিচার যেটাকে বলা হয় সেটা পাবে না, ন্যায় বিচার পাওয়া যাবে না। পৃথিবীর ইতিহাস শিক্ষা দেয় প্রত্যেকটা দেশে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, প্রত্যেকটা দেশে সুস্থ সমাজ প্রতিষ্ঠা করার জন্য, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা সমাজে ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা করার জন্য ছাত্র সমাজ তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। দুদিন পরেই ভাষা দিবস, আপনারা জানেন, তোমরা জানো একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস।
আমাদের মধ্যে ভাইজান এসে পৌঁছেছেন, আমরা একটু স্লোগানে গলা মেলাই। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ চেয়ারম্যান মোহাম্মদ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ব্যাস, যে যার জায়গায় বসে যান, যে যার জায়গায় বসে যান, সভাটা সুন্দরভাবে হবে। ভাইজান এক্ষুনি বক্তব্য রাখবেন। আমি যে কথা বলছিলাম, তাহলে ন্যায় বিচার অধরা রয়ে গেল, আর সেটাকে যদি পেতে হয়, প্রকৃত দোষীদের যদি শাস্তি দিতে হয়, তাহলে কিন্তু মাঠের লড়াইটা, রাস্তার লড়াইটা জারি রাখতে হবে।
আমি একটা কথা বলছি, একটু আগে আমাদের স্টুডেন্টরা বক্তব্য রাখতে গিয়ে তোমরা অনেকে বলেছ যে কেউ দাবি করছে যে আমাদের ছাত্র ছিল, কেউ দাবি করছে আমাদের সংগঠনের ছিল। আমি বলছি এসব দিকে নজর দেওয়ার দরকার নেই। এটা ইতিহাস যে স্টুডেন্ট ফ্রন্ট প্রতিষ্ঠা করার দায়িত্ব আইএসএফ এর কেন্দ্রীয় কমিটি আনিস খানের উপরে অর্পণ করেছিল এবং আনিস খান রাকেশ বেরা সহ চার পাঁচজনকে সঙ্গে নিয়ে সেখানে পার্টি নেতৃত্বের উপস্থিতিতে স্টুডেন্ট ফ্রন্ট গঠনের আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিয়েছিল। অতএব আনিস খান ছাত্রনেতা, আনিস খান লড়া লড়াইয়ের আর এক নাম, আনিস খান আইএসএফ এর প্রতিষ্ঠাতা, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা নয়। কিন্তু এই পথের লড়াইটা যদি করতে হয়, আমি স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বকে বলবো, পথের লড়াইটা যদি করতে হয় তাহলে আজকে শপথ নাও তোমরা। একটা আমি পরামর্শ দিচ্ছি, হট্টগোল চলছে, এত কথা বললে এত কথা বললে আমি একটা প্রস্তাব দিচ্ছি, সেই প্রস্তাবটা যদি গ্রহণ করতে পারো দেখো, সেটা হচ্ছে যে এই আনিস খানের ইস্যুতে ডান বাম মধ্যপন্থী যারা ছিল তাদের সকলকে নিয়ে, গণসংগঠনগুলোকে নিয়ে কোনো স্টেট লেভেল কনভেনশন করা যায় কিনা দেখো।
লড়াইয়ের ময়দানে নেমেছে।
ও আমার ছিল, ও আনিস খানকে হাইজ্যাক করেছে, আনিস খানের আন্দোলনকে হাইজ্যাক করেছে, এসব চর্চা বন্ধ করো।
বরং যারা যে বা যারা পথে নেমেছিল তাদের সবাইকে ঐক্যবদ্ধ করে দোষীরা যাতে শাস্তি পায়, আইনি প্রক্রিয়াটা যাতে আরেকটু গতি পায়। এবং শেষ আনিস খানের আব্বা এখানে একটা ভার্সান পাঠিয়েছেন, তোমরা শোনালে, তার সেই ইচ্ছা সেটা যেন পূরণ হয়। বাংলার অগণিত মানুষের, বাংলার ছাত্রের যে দাবি,
বাংলার অগণিত সেই দাবি যাতে পূরণ হয়, তোমরা সেই লক্ষ্যে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ দিবস পালন করার একটা নিশ্চয়ই তাৎপর্য আছে, কিন্তু আলাদা করে বিশেষ কোনো তাৎপর্য নেই যদি ওই লড়াইটাকে এগিয়ে না নিয়ে যাওয়া হয়। তোমাদের প্রস্তাব দিলাম, তোমরা ভেবে দেখবে, রাজ্য কমিটিতে আলোচনা করে দেখবে। ভাইজান এসে গেছেন, সকলে ভাইজানের বক্তব্য শুনবে, উদ্গ্রীব হয়ে আছে। এই কটা কথা বলে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
অসংখ্য ধন্যবাদ আমাদের পার্টির কার্যকরী সভাপতি মাননীয় বিশিষ্ট শামসুর আলী মল্লিক মহাশয়কে। এরপরে আমাদের সামনে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় বিশিষ্ট বিধায়ক Naushad Siddiqui মহাশয়।
না না, অল্পই টাইম দেবো।